বুধবার কিন্তু আমরা সাংবাদিক আমরা দুঃখিত লজ্জিত সবার বিবেক মরে গেছে বাংলাদেশের বিবেক বলতে কিচ্ছু নাই বুধবার এই ঘটনা ঘটছে কোন সাংবাদিক এই ঘটনা প্রকাশ করতে পারে নাই অথচ সবার মাঝে ঘটনা ঘটেছিল না একজন বাংলাদেশের সাংবাদিক এই প্রকাশ করার মতো নাই একজন পুলিশ কেস গ্রহণ করার মতো আজকে এই মামলার যে বাদী একজন মহিলা তার সন্তান এই যে তার সন্তান এই নিজের মুখে শোনেন মামলা দেওয়া হয়েছিল পুলিশ মামলা গ্রহণ করে নাই পুলিশ তার মামলা গ্রহণ করে নাই আজকে পুলিশ ভিন্ন খাতে এই মামলাকে নেয়ার জন্য ষড়যন্ত্র শুরু করছে সব জায়গা চাঁদাবাজি ষোলো মাসকে তাদেরকে বহিষ্কার করা হয়েছে অথচ আজকে আপনারা দেখেছেন প্রিবি সাংবাদিক সম্মেলনে উর্ধতন কর্মকর্তাদের কাছে বারবার জানানো হয়েছে কিন্তু না যতক্ষণ পর্যন্ত সব জায়গায় প্রচার না হয়েছে ততদিন পর্যন্ত বহিষ্কার করা হয় নাই চাঁদা এলে পুরস্কার ধরা পড়লে বহিষ্কার ভাইরাল হলে গ্রেফতার কি ভেবেছেন বাংলাদেশের মানুষ বোকা আজকে আমাদেরকে জিম্মি করে ফেলছে দল এই খুনের দায় দায়িত্ব গ্রহণ করবে না আমি স্পষ্ট ভাষায় বলতে চাই এই খুনের দায় দায়িত্ব তারেক জিয়াকে গ্রহণ করতে হবে এই খুনের যা দায়িত্ব মির্জা ফক্রুকে গ্রহণ করতে হবে এই খুনের যা দায়িত্ব গ্রহণ করতে হবে এই খুনের দায় দায়িত্ব প্রশাসন গ্রহণ করতে হবে শোনেন আমি মনে করি অবৈধ সন্তান অবৈধ সন্তান হওয়ার আগি তার মৃত্যু কামনা করে আজকে বিএমপি ক্ষমতা যাওয়ার আগি তার পতন কামনা করে বাংলাদেশ বাংলাদেশের মানুষ চায় না এই চাদাবাস দখলদার খুনি ধর্ষক জালেমের কুস্তি বাংলাদেশের মাটিতে বশো বাংলাদেশের জনর চায় না আমি ঘুমাতে পারি নাই ওই দৃশ্য দেখ আল্লাহর কসম আমি শুধু ওই দৃশ্যই আমার চোখের ছিল আমি বিশ্বাস করতে পারি নাই মানুষ শুধু জালেম কিভাবে হয় এত অত্যাচার কিভাবে হয় জালেমের গোষ্ঠী খুনির গোষ্ঠী শোনো এক আবু সাহিদ এক আবু সাহিদের হত্যায়

গো হত্যা মামলা বিএমপি ক্ষমতা আসবে এই ভয়ে তোমার সামনে সামনে মাথা নত করবে শিয়াল মাথা নত করতে পারে ঠিক ইদুর তোমার সামনে মাথা নত করতে পারে ঠিক তোমার সামনে মাথা করতে পারে ঠিক তুই তোমার পায়ের মধ্যে তৈল মত করতে পারে ঠিক ওয়বৈ দুঃখমতা যারা স্বপ্ন দেখে তারা তোমার সামনে গিয়ে মাথা নত করতে পারে কিন্তু বাঘ তোমার সামনে মাথা নত করবে না সিংহ তোমার সামনে দুর্বল হবে না আদর্শবান ব্যক্তিরা তোমাকে কোন অবস্থাতেই পছন্দ করবে না ভাইয়ের আমার আমি মানুষের বিবেক দেখছি এই ঘটনা ঘটারবার পরেও বিবেকবান মানুষ যারা নিজেদেরকে শিক্ষিত দাবি করে ওরা কিভাবে বিপ্ল আওয়ামী করে আমার বুঝে আসে না ওরা শিক্ষিত নয় ওরা জ্ঞান পাপি জ্ঞান পাপি ছাড়া এই তুলিজবাজ দর্শক খুনিদের সাথে কোন মানুষের সম্পর্ক থাকতে পারে না আমি মনে করি এই আওয়ামী লীগ বিএনপি যারা করে তারা সবাই দর্শকের সমর্থক খুনের সমর্থক চাঁদার সমর্থক দখলদারি সমর্থক কোন ভদ্র মানুষ যাদের মধ্যে ভদ্রতা আছে আদর্শবান যারা আদর্শ লালন করে যারা জাতিকে মুক্তি দিতে চায় এই বাংলাদেশকে গোটা দুনিয়ার সামনে উঁচু করতে চায় তারা কোন অবস্থাতে আওয়ামী লীগ বিএনপি করতে পারে না আজকে আমরা বিবি খারা হয়ে গেছে যারা সাংবাদিক তারা বিবি খারা যারা বুদ্ধিজীবী বিবি খারা প্রশাসক দিনে খারাপ এই বাংলাদেশকে নতুন ভাবে করতে হবে মানুষকে আদর্শ করতে হবে আমাদের উপায় নেই পৌঁছে গেছি আমরা আমরা দুর্গন্ধ যুক্ত আমরা নষ্ট এদের সাথে যারা মিলবে তারা দুর্গন্ধ যুক্ত হয়ে যাবে সংক্রম ব্যাধি হয়ে গেছে এই দলগুলির মধ্যে যারা থাকে যারা আসছে একজন ভালো আদর্শ নিয়ে বের হতে পারে আমার যুবক বন্ধুকে বলবো আদর্শবান হও নীতিবান হও এই দেশকে বিনাম বিনির্মাণ করতে হবে এই দেশকে গড়তে হবে মানুষকে আশ্রয় দিতে হবে জুলুম মুক্ত দেশ করতে হবে চাঁদা মুক্ত দেশ করতে হবে সন্ত্রাস মুক্ত দেশ চাই এই দেশের মধ্যে সন্ত্রাস থাকবে না চাঁদাবাজি থাকবে না জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না আমার মেয়েরা ধর্ষিত হবে না চাঁদা দিয়ে কর ব্যবসা করতে হবে না এরকম দেশের জন্য চেষ্টা করো সাধনা করো ইনশাল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ পারবে এই দেশকে একদিন শান্তি দিতে মুক্তি দিতে আলহামদুলিল্লাহ ইসলামী দলগুলো লক্ষ্য হচ্ছে আশা করি ইনশাল্লাহ ইসলামের নামে একটা বাক্স আমরা দিতে পারি তাহলে বেইমানরা বুঝবে খুনিরা বুঝবে ধর্ষকরা বুঝবে চাপাবাজরা বুঝবে কত ধানে কত চাল বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান এবার ঘুঘু তোমার যাবে যে প্রাণ বারবার বাংলাদেশের মানুষকে ধোকা দিয়েছ নয় ছয় বুঝিয়ে ভোট গ্রহণ করেছ এবার বাংলাদেশ সচেতন হয়েছে ও চাঁদাবাজদেরকে আর মানুষ ভোট দিবে না যারা বিগত দিনে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ লাভ করেছে যারা অবৈধ নির্বাচন উপহার দিয়েছে যারা চাঁদাবাজি করার কারণে দেশ থেকে মানুষকে মানুষ বিতরিত করেছে দ্বিতীয়বার তাদেরকে মানুষ আর ভোট দিবে না ইনশাআল্লাহ চাঁদাবাজের বিরুদ্ধে ঐক্য হবে ইনশাআল্লাহ চাঁদাবাজের বিরুদ্ধে সবাই ঐক্য আসিবে ইনশাআল্লাহ যখন যে সময় ডাক দেওয়া হবে চাঁদাবাজির বিরুদ্ধে আমরা ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আমাদের